মহারম মাসে কি কি আমল করব মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নফল রোজা রাখা কারণ বলেছেন সিয়াম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাহ ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন নবমন্ডল ভূমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহাররম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

অর্থাৎ আমাদের আয়েশা বলেছেন রাদিল্লাহ তাল যে আমি নবী করিম সাল্লাহ পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো তিরিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এ হাদিস থেকে বুঝে গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল ইসলামের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাবান মাসেরটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহরম মাস উপলক্ষে আমরা দু চারটা হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বিশুদ্ধবার রাখছেন আই বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় নাই তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটো রোজা রাখবো ইনশাআল্লাহ এক

করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসুরের দিনটা আছে সে উপলক্ষে বিশেষ করণীয় আছে আসুরের রোজা রাখা হ্যাঁ আসুরের রোজা রাখা এবং আল্লাহ তাল্লাহ শুক্র আদায় করাই মুসাই সালামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সুন্নত আসুরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহাদিস দ্বারা প্রমাণিত নয় ইসলামী শরীয়তে দায়ী রাখার হুকুম কি এবং সেটা পরিমাণ কতটুকু হতে হবে দয়া করে জানাবেন দায়ী রাখার ক্ষেত্রে সাল্লামের নির্দেশ নির্দেশগুলো হলো একেবারেই পরিষ্কার তিনি বলেছেন হা তোমরা দাড়িকে ছেড়ে দাও আর ফুল্লোহা এগুলোর অর্থ হলো ছেড়ে দেওয়া দাড়িকে লম্বা হতে দাও দাড়িকে লম্বা হতে দিতে হবে হলো দায়ী রাখার নির্দেশ এখন কথা হলো কতদূর লম্বা হবে কোনো সীমা আছে না সীমা ছাড়া তো এটা নিয়ে দুটা মত আছে অনেক ওলা বলেন যেমন আরবের সৌদি আরব ওলামাইকরাম বলেন যে না কোনো সীমা নাই যতটুকু মনে চায় ততটুকু লম্বা হবে তবে এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম যেন ওলায় আহনাফের মতে এক মুষ্টির পরে হলে কাটতে পারে কাটা জরুরি না কাটা জায়জাস এক মুষ্টির পরে চতুর্দিকে এক মুষ্টি ধরার পর অতিরিক্ত থাকলে সেটা কাটা যায় দলিল হল সাহাবাহরামের অনেকেরই আমল বিশেষ করে সহিবুখারিতে আছে যে সাহাবিদের কেউ কেউ এক মুষ্ঠির পর অতিরিক্ত অংশ তারা কেটেছেন তো এখান থেকে বোঝা যায় যে এক মুষ্টির অতিরিক্ত অংশ হলো সেটা কায়ে কিন্তু এক মুষ্টির নিচে কাটা জায়েজ আছে এটা প্রসিদ্ধ ইমামদের কারোর মত না এরকম কোনো মত প্রসিদ্ধ ইমামদের কারণ নাই এখন কথা হলো কোনো আল্লাহর বান্দা উনি শুরু করেছেন হয়তো এক মুষ্টি রাখেন না আরো কম রাখেন তো সেক্ষেত্রে আমরা কি বলবো উত্তর হলো আমরা বলবো অবশ্যই না ইমামার চাইতে কানামা ভালো একেবারে না থাকার চাইতে তিনি কিছু রেখেছেন এটা অবশ্যই ভালো তবে তার পরিপূর্ণভাবে সুন্নার উপরে যে সুন্নার সুন্না হওয়ার ব্যাপারে বরং সুন্না শুধু যেটাকে ওয়াজিব বলেছেন ফোকা একরাম সেটার ব্যাপারে কারোর কোনো তেমন কোনো ভিন্ন মত নাই চার ইমামরাই প্রায় একমত সে বিষয়ে তার আরও বেশি যত্নশীল হওয়া দরকার হ্যাঁ আজকের পৃথিবীতে কোনো কোনো দেশে অনেক আলেমারাও দেখা যায় যে অনেক ছোট ছোট দায় রাখেন তো এই ক্ষেত্রে আমরা যদি নফস এবং প্রবৃত্তির পূজা করি তাহলে আমরা সুবিধাটা কোথায় পাই সে চেষ্টা করব আর যদি আমরা দিন মানার চেষ্টা করি তাহলে কোন অংশার আলোকে কোনটা অগ্রাধিকার গণ্য কোনটা বেশিরভাগ ইমামদের মত কোনটা সংখ্যাগরিষ্ঠ বড় ইমামদের মত সেটাকে আমরা জানার চেষ্টা করব। তো এই সমস্ত জায়গায় সুবিধাবাদী মানসিকতা এটা আমাদেরকে পরিহার করতে হবে যদি আমরা আখেরাত চাই যদি আল্লাহর সন্তুষ্টি চাই আর দুনিয়া চাইলে তো ভিন্ন কথা দুনিয়া চাইলে তো আমরা যা ঘুষিতা করতে পারি অনেকের কাছে শুনেছি যে কেউ যদি ত্রিশ পরা কোরআন মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুণা হয় সত্যতা কতটুকু তিরিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুণা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপরে সে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার অবহেলার কারণে হয় তার নিজস্ব ত্রুটির কারণে হয় মোতাবাদ বা এটাকে ফলো আপ করা নিয়মিত পড়ার প্রতি অবহেলা করার কারণে যদি ভুলে যায় তাহলে সে অবশ্যই গুণাকার হবে এটা সঠিক নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে আল্লাহ তালা বান্দার যত পাপগুলো আছে গুনাগুলো আছে অপরাধগুলো আছে এগুলো দেখিয়েছেন কিভাবে তার প্রকৃত রূপ কেমন ছিল সেটা আল্লাহ আলম সেই গুনাহগুলোর মধ্যে নবী সাল্লাম এর একটা হারিস থেকে আমরা জানতে পারি যে সবচেয়ে ভয়াবহ গুনাগুলোর মধ্যে থেকে একটা দেখানো হয়েছে তাকে মানুষ যখন কোরআনের কোন অংশ মুখস্ত করার পর সেটা ভুলে যায় অতএব কোনো হাফেজ পুরা কোরআন হিফস করেছে এরপরে সে পুরাটা ভুলে গেছে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী যদি সে অবহেলা গাফিলতির কারণে ভুলে যায় ঠিক একই ভাবে পৃষ্ঠা কোন অংশ বিশেষ মুখস্থ করেছে ভুলে গেছে সেভাবে অপরাধী তবে এর বিপরীতে কিছু মানুষ আছে যারা কোরআন মুখস্থ করার পর নিয়মিত পরে কিন্তু আর ধরে রাখতে পারে নাই তাহলে অবহেলা না এখানে তার চেষ্টা ছিল তাহলে সে গুণাকার হবে না ইনশাআল্লাহ